আয়াত ৫২। قل هل تربصون بنا إلا إحدى الحسنيين ونحن نتربص بكم أن يصيبكم الله بعذاب من عنده أو بأيدينا فتربصوا إنا معكم متربصون।
অনুবাদ: বলুন, তোমরা আমাদের দুটি মঙ্গলের একটির জন্য প্রতীক্ষা করছ এবং আমরা প্রতীক্ষা করছি যে আল্লাহ তোমাদেরকে শাস্তি দেবেন সরাসরি নিজ পক্ষ থেকে অথবা আমাদের হাত দ্বারা। অতএব তোমরা প্রতীক্ষা করো, আমরাও তোমাদের সাথে প্রতীক্ষা করছি। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে মুমিনদের এক বিরল অবস্থার উল্লেখ করে তাদের বিপদে আনন্দ উপভোগকারী কাফেরদের বলা হয় যে আমাদের যে বিপদ দেখে তোমরা এত উৎফুল্ল, তাকে আমরা বিপদই মনে করি না, বরং তা আমাদের জন্য শান্তি ও সফলতার অন্যতম মাধ্যম। কারণ মুমিন আপন চেষ্টায় বিফল হলেও স্থায়ী স্বভাব ও প্রতিদান লাভের যোগ্য হয়, আর এটাই সকল সফলতার মূল কথা। তাই তারা অকৃতকার্য হলেও কৃতকার্য। আল্লাহ বলেন, বলুন, তোমরা কি আমাদের দুটি মঙ্গলের একটির জন্য প্রতীক্ষা করছ? ইবনে আব্বাস বলেন, সে দুটি বিষয় হচ্ছে বিজয় তথা গানিমত অথবা শাহাদাত। আমরা নিহত হলেও শাহাদাতে ধন্য হব, সেটা তো জীবন ও জীবিকার নাম।
অথবা আল্লাহ আমাদের হাতে তোমাদেরকে অপমানিত করবেন। তাবারি, কুরতুবী। অপরদিকে কাফেরদের অবস্থা হলো তার বিপরীত। আযাব থেকে কোনো অবস্থাতেই তাদের অব্যাহতি নেই। এই জীবনেই তারা মুসলিমগণের মাধ্যমে আল্লাহর আযাব ভোগ করবে এবং এভাবে তারা দুনিয়া ও আখিরাতে লাঞ্ছনা পোহাবে। আর যদি এই দুনিয়ায় কোনো প্রকারে নিষ্কৃতি পেয়েও যায়, তবে আখিরাতের আযাব থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নেই, তা অবশ্যই ভোগ করবে। আর দুনিয়ার আযাব, হয়তো সে আযাব হবে আল্লাহর পক্ষ থেকে ধ্বংসকারী আযাব নাজিল হওয়ার মাধ্যমে, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতগণকে পেয়ে বসেছিল, অথবা তিনি তোমাদের হত্যা করার অনুমোদন দিবেন। সুতরাং তোমরা শয়তানের ওয়াদার অপেক্ষায় থাকো, আমরাও আল্লাহর ওয়াদার অপেক্ষায় থাকলাম। কুরতুবী।